আজ আদালতে আপনার নাম উচ্চারিত হয়েছে। এই বিষয়ে কিছু এমন চমকে দেওয়া তথ্য জড়িত, যা এতদিন ধরে আপনার চোখের আড়ালে ছিল, অথচ তা আপনার শ্বাসের থেকেও বেশি ঘনিষ্ঠভাবে আপনাকে জড়িয়ে রেখেছে। আমার প্রিয় সন্তান, যদি আপনি মহাদেবের উপর বিশ্বাস রাখেন, তাহলে এই বার্তাটি পুরো মনোযোগ দিয়ে পড়ুন ও হৃদয়ে ধারণ করুন। আজকের এই মুহূর্তে মহাদেব বলছেন, এটি আপনার জীবনের এক গভীর ও গুরুত্বপূর্ণ বার্তা। উপেক্ষা করবেন না। আপনার হৃদয়ের প্রতিটি কোণে মনোযোগ দিন, কারণ আকাশে কিছু নীরব আলোড়ন শুরু হয়েছে, যার প্রতিধ্বনি পৃথিবীর বিচারের আসনে শোনা যাচ্ছে। আপনি প্রস্তুত ছিলেন না, তবুও বাতাস তার আগমনের পূর্বেই এই ঘটনার আভাস দিয়ে গিয়েছিল। এক নিস্তব্ধ ঘরে, যেখানে শুধুই কাগজের হালকা খসখস শব্দ আর নিঃশব্দ হৃদয়ের তালবদ্ধ স্পন্দন ছিল, সেইখানে আজ উচ্চারিত হয়েছে আপনার নাম। হ্যাঁ, সেই পবিত্র স্থানে, যেখানে সত্য ও পরিণতি ভাগ্যের সঙ্গে নৃত্য করে, সেখানে আপনার নাম বলা হয়েছে। এটি কোনো সাধারণ মামলা নয়, এটি এমন একটি সিদ্ধান্ত যা বহুকাল ধরে অপেক্ষা করছিল। এমন কিছু প্রকাশ পেতে চলেছে যা এখনও পর্যন্ত আপনার চোখের আড়ালে ছিল, কিন্তু এখন তা উদ্ভাসিত হবে। কেউ একজন, যিনি আপনাকে অন্তর থেকে চেনেন, এই মুহূর্তে নির্লিপ্তভাবে আপনার চেহারা মনে করতে পারছেন। আপনার নাম উচ্চারিত হয়েছে তাদের সামনে, যারা ভবিষ্যতের পরিণতি নির্ধারণ করেন, যারা প্রকৃতির বিধি রচনা করেন। এটি কোনো আকস্মিক ঘটনা নয়। তারা ইচ্ছাকৃতভাবে গভীর গুরুত্বের সঙ্গে আপনার নাম উচ্চারণ করেছেন। তারা আপনাকে নিয়ে এসেছে এমন এক স্থানে, যেখানে আত্মার ভিত কেঁপে ওঠে, কারণ তারা জানে এই স্থানে একবার যা উচ্চারিত হয় তা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। যখন আপনার নাম বলা হলো, পুরো আদালত নিস্তব্ধ হয়ে গেল। ইট কাঠের দেয়াল যেন নিজে জানত, এটি কোনো সাধারণ বিচার নয়। এই ছিল এক আধ্যাত্মিক সিদ্ধান্ত, যেটির জন্য বহু জন্মের প্রতীক্ষা ছিল। আপনার শরীরকে সেখানে ডাকা হয়নি, কিন্তু আপনার আত্মা, আপনার সত্য, আপনার নীরবতা, এমনকি আপনার জখমগুলি পর্যন্ত সেখানে উপস্থিত ছিল নীরব সাক্ষীর মতো। বিচার এখনও সম্পন্ন হয়নি, কিন্তু যেন শব্দগুলো উচ্চারিত হতেই বাতাসে বজ্রের ঝলকানি ছড়িয়ে পড়ল। বিচারপতি ঝুঁকে পড়লেন, শাস্ত্রজ্ঞরা থেমে গেলেন, এবং সেই অদৃশ্য অঞ্চলে, যা মানুষের চোখে ধরা পড়ে না, স্বর্গদূতেরা একত্রিত হলেন। কারণ তারা জানেন, এটি শুধুই আইনের প্রশ্ন নয়, এটি শুধু কাগজে লেখা কোনো সিদ্ধান্ত নয়, এটি ন্যায়বিচারের ঊর্ধ্বে, এটি আত্মার মুক্তির আহ্বান। এবং এই বার্তাটি ঠিক এখন, এই মুহূর্তে আপনার কাছে পৌঁছেছে, কারণ স্বর্গ মানব সময়ে কাজ করে না। মহাদেব আপনাকে ডাকছেন। আপনি প্রস্তুত তো? যখন হৃদয় প্রস্তুত হয়, তখন স্বর্গ কথা বলে। যখন নীরবতার গহ্বর থেকে সত্য বেরিয়ে আসতে চায়, তখন স্বর্গ আপনাকে ডাকে। আপনাকে ভয়ে জমে দাঁড়িয়ে থাকার জন্য নয়, বরং স্পষ্টতা ও সাহস নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। এই ঘটনার সবচেয়ে চমকপ্রদ দিক শুধুমাত্র তাই নয় যা ঘটেছে, বরং সেই সব কিছু যা এতদিন ধরে নীরব থেকেছে, ছায়ার আড়াল থেকে দেখেছে। যখন আপনি বিভ্রান্তি, একাকিত্ব আর ভুল বোঝাবুঝির বোঝা বইছিলেন। কিন্তু এখন নীরবতার সেই দেওয়াল ভেঙে পড়ছে এবং সঙ্গে সঙ্গে আপনার অন্তর্জ্ঞানকে রুদ্ধ করে রাখা প্রতিবন্ধকতাগুলিও কেঁপে উঠেছে। অনেকে বিশ্বাস করেছিল আপনার নাম কোনোদিন আলোচনায় আসবে না। তারা ভেবেছিল যদি তারা নিজেদের আলাদা রাখতে পারে, গল্পগুলোকে ঝাঁ চকচকে বানিয়ে তুলে ধরতে পারে, তাহলে আপনি এই ঝড়ে জড়াবেন না। কিন্তু তারা আপনার ভেতরের শক্তিকে ভুলভাবে বিচার করেছিল। তারা জানত না ছায়ার মধ্যেও আপনার নাম দীপ্তিময় হয়ে থাকে, অন্ধকারের মধ্যেও আপনার সত্য এমন আগুনের মতো জ্বলে যা কখনো নিভে না। আর এখন আপনার অজান্তেই আপনার নাম ছড়িয়ে পড়েছে আইন ও আত্মার সেই গলিপথে যেখানে তারা কখনো আলো ফেলতে চায়নি। কিন্তু আজ সেই জায়গাতেই আলোর স্পটলাইট জ্বলে উঠেছে, এমন এক জায়গায় যেখানে তারা আর ফলাফলকে নিয়ন্ত্রণ করতে পারছে না। কিছু পবিত্র ও অদৃশ্য কিছু ঘটছে সেখানে। আপনি হয়তো ঘরে ছিলেন না, কিন্তু আপনার উপস্থিতি যেন বাতাসকেও পূর্ণ করে তুলেছে। যার উপর আপনি ভরসা করেছিলেন, যে আপনাকে এমন ভঙ্গিমায় পাশে বসেছিল যেন কিছুই ঘটেনি, সেই ব্যক্তির কাছে এমন কিছু তথ্য আছে যা হয়তো আপনার হৃদয় ভেঙে দিতে পারে। আজ তিনি এমন সব কথা বলছেন যা শুধুমাত্র তার নিজের সুনাম রক্ষা করার জন্য, কিন্তু সেই কথার গভীরে লুকিয়ে আছে আপনার নাম, আপনার জীবন, আপনার গল্প। তিনি পুরো সত্য বলেননি, একটা ছোট্ট ঘটনা এমনভাবে উপস্থাপন করেছেন যেন আদালত আপনাকে কখনো ডেকে পাঠাবে না এই আশায়। কিন্তু তারা বোঝে না, যেটা প্রকাশ পেতে চায় সেটা হবেই। যত হাত তাকে চেপে রাখার চেষ্টা করুক না কেন, সে আলো ছড়াবেই। এই মুহূর্ত লজ্জা বা ভয়ের নয়, এই মুহূর্ত উন্মোচনের। আপনার বিরুদ্ধে কিছুই বলা হচ্ছে না, বরং আপনাকে প্রকাশিত করা হচ্ছে। আপনার নিন্দা নয়, আপনাকে পবিত্রভাবে নিষ্কলঙ্ক ঘোষণা করা হচ্ছে। এই সত্য আপনার বিরুদ্ধে নয়, এই সত্য সেই সব নীরব অদৃশ্য কর্মকাণ্ডের বিরুদ্ধে যেগুলো আপনার ভবিষ্যৎকে গোপনে রূপ দিতে চেয়েছিল, আপনার সম্মতি ছাড়াই, আপনার কণ্ঠ না শুনেই। কিন্তু ঈশ্বর তো আপনার কান্না শুনেছেন, প্রতিটি চুপচাপ আর্তনাদ, প্রতিটি নিঃশ্বাস, যখন আপনি নিজেকে বিস্মৃত মনে করেছেন, সবকিছু তিনি দেখেছেন। এবং আজ সেই সমস্ত কথা পৌঁছে গেছে মহাজাগতিক আদালতে, যেখানে মানবিক শক্তি ঈশ্বরীয় সত্যের সামনে নিঃসহায়। ফলাফল বদলাতে শুরু করেছে। এই মামলা শুধু আইন কিংবা রায়ের নয়, এটি এমন কিছু ফিরিয়ে আনার যা একসময় আপনার অজান্তেই আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। এটি সেই সব গোপন কথাগুলির মুখোশ উন্মোচনের যাত্রা যা আপনার অনুপস্থিতিতে আপনার পিঠ পেছনে বলা হয়েছিল, সেই সব ঘরে যেখানে আপনাকে কখনো ডাকা হয়নি। এই ঘটনা সেই সব সিদ্ধান্তের পর্দা ফাঁস করছে যা আপনার জীবনকে প্রভাবিত করেছে, কিন্তু যেগুলোর জন্য আপনার মতামত নেওয়া হয়নি। এবং এখন গোপনীয়তার সেই আবরণ ছিঁড়ে যাচ্ছে, হাওয়া বদলাচ্ছে, আপনার নামের ধ্বনি পৌঁছে যাচ্ছে সেই সব স্থানে যেখানে আগে কখনো শোনা যায়নি। এই আহ্বান আপনাকে ভাঙার জন্য নয়, বরং সমস্ত সত্যকে আলোয় আনবার জন্য। ভয় পাবেন না, কারণ আপনি আলোয় ফিরছেন। এখন যে প্রকাশ ঘটছে তা একান্ত প্রয়োজনীয়। যে সত্য এখন জেগে উঠছে তা সেই ন্যায় যা দীর্ঘদিন ধরে বিলম্বিত ছিল, কিন্তু কখনো অস্বীকার করা হয়নি। কেউ একজন, যিনি হয়তো আপনাকে দেখে সদ্য হাসি হেসেছিলেন, এই ঘটনার কেন্দ্রে রয়েছেন। তিনিই সেই কারণ যার জন্য এই বিচারপথে এমন এক অলৌকিক মোড় এসেছে। তারা ভাবতেই পারেননি যে তাদের আসল রূপ প্রকাশিত হবে। তারা কল্পনাও করেনি যে অতীতের রেকর্ড আবার সামনে চলে আসবে। কিন্তু সত্যের নিজের নিঃশ্বাস থাকে, সে চুপচাপ মরতে জানে না। বিস্ময়কর বিষয় এই নয় যে এখন সবকিছু প্রকাশ পাচ্ছে, বরং এই যে এতে এত সময় লাগলো, সেটাই আশ্চর্য। আপনি এখন এক পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছেন। ইভেন যদি আপনি শারীরিকভাবে সেই ঘরে উপস্থিত নাও থাকেন, স্বর্গ ইতিমধ্যেই আপনার আত্মার কাছে বার্তা পাঠিয়েছে আপনাকে প্রস্তুত করার জন্য। কিছু একটিকে আলোর মুখে আনা হচ্ছে, আর যে অদৃশ্য সূক্ষ্ম সুতোর সঙ্গে আপনি সেই রহস্যে জড়িত ছিলেন, তা এখন দীপ্তিমান হয়ে উঠছে। মিথ্যা আর দাঁড়াতে পারছে না। বিভ্রান্তির কুয়াশা আর বজায় রাখা সম্ভব নয়। প্রতিটি বিকৃত বিবৃতি, প্রতিটি পুনরায় সাজানো কাহিনী, প্রতিটি অবহেলা যার উদ্দেশ্য ছিল আপনাকে ক্ষুদ্র করে রাখা, এখন ঈশ্বরের বিচারের আদালতে পুনর্মূল্যায়িত হচ্ছে। আপনার নীরবতার অধ্যায় শেষ। এখন সত্যই আপনার হয়ে কথা বলবে। এই বার্তাটি যেন একটি তুড়ির মতো আপনার আত্মায় প্রবেশ করছে, আপনাকে আপনার সত্যের অধিকারে জেগে উঠতে বলছে। এই সিদ্ধান্তে আপনার কোনো ক্ষতি হবে না, বরং এটি আপনাকে মুক্তি দিতে এসেছে। কিন্তু এই মুক্তির পূর্ণতা লাভ করতে হলে আপনাকে জাগ্রত থাকতে হবে, আপনার আত্মার মধ্যে সজাগ থাকতে হবে, কারণ মহাবিশ্বের সংকেত আসছে, দরজাগুলি কড়া নাড়ছে, নথিপত্র আসবে আপনার সামনে, এমন সব নাম উচ্চারিত হবে যা আপনার পুরনো আবেগকে নাড়িয়ে তুলবে। এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক ঐশ্বরিক নিশ্চিতকরণ। আদালত এখনও চলছে, বিচারক এখনও শেষ কথা বলেননি, কিন্তু ঈশ্বরীয় পরিণতির সূক্ষ্ম সাড়া ইতিমধ্যেই চারপাশে ছড়িয়ে পড়েছে। কিছু শক্তি এখনও চেষ্টা করছে ফলাফলে বিলম্ব আনতে, কিছুজন চায় নতুন প্রমাণ সামনে না আসুক যা সবকিছু স্পষ্ট করে দেবে। কিন্তু তারা যতই সত্যকে চাপা দিতে চাইুক, যত স্তরেই ঢেকে রাখার চেষ্টা করুক না কেন, সত্য ঠিকই উঠে আসবে। সত্য কখনোই মাটির নিচে দীর্ঘকাল থাকে না, সে ঠিক জলেও তেল যেমন ভাসে তেমনই জেগে ওঠে। এবং এখন আপনার সম্পর্কে সত্য, আপনার নাম, আপনার চরিত্র, আপনার উত্তরাধিকার সবকিছু সামনে চলে আসছে। খুব শীঘ্রই সেই সব মানুষ যারা আপনাকে ভুল বুঝেছিল, অবহেলা করেছিল কিংবা আপনার নীরব শক্তিকে তুচ্ছ জ্ঞান করেছিল, তারা বুঝে যাবে আপনি কে। আলো আসছে এবং আপনিই তার বাহক। তারা নিজের চোখে দেখবে যে সমস্যার মূল আপনি ছিলেন না কখনো, বরং আপনি সেই মানুষ যিনি এমন এক বোঝা বহন করছিলেন যা আপনার নয়, তবুও আপনি কাঁধে তুলে নিয়েছিলেন। এই আদালতের মুহূর্তটি হঠাৎ আসেনি, এটি এক মহামূল্যবান বাক, এক পরিবর্তনের সূচনা। আর এখনও যখন আপনি এই শব্দগুলি পড়ছেন, তখন আপনার ভিতরে কিছু একটিতে সাড়া দিচ্ছে, যেন আত্মার অতল গহ্বর থেকে উঠে আসছে এক স্পষ্ট স্বীকৃতি। আপনার বুকের মাঝে টান পড়ছে, আত্মা যেন হালকা কম্পন তুলছে। না, এটা কোনো ভয় নয়, এটা নিশ্চিততা। এটা সেই স্মৃতি যা আত্মা ধারণ করে রেখেছে, কিন্তু মন এখনও পুরোপুরি উপলব্ধি করতে শেখেনি। আপনাকে ডাকা হচ্ছে স্পষ্টতার দিকে, শুধু ব্যাখ্যার জন্য নয়, উত্তরের জন্যও প্রস্তুত করা হচ্ছে আপনাকে। এত বছর ধরে যা আড়ালে রাখা হয়েছিল, আজ তা প্রশ্ন হিসেবে সামনে আসছে। আপনি যখন সেই ঘরে ছিলেন না, তখন কি কথোপকথন হয়েছে? কোন কাহিনী রচিত হয়েছে আপনার অনুপস্থিতিতে, আপনার জ্ঞান ছাড়াই? এখন সেই পুরনো বিবরণ নতুন করে লেখা হচ্ছে। তারা ভেবেছিল তারা সত্যকে গোপন রাখতে পারবে, কিন্তু স্বর্গের আদালত কখনো বন্ধ হয় না। আপনার বিষয়টি সেখানে গৃহীত হয়েছে, এবং সেখানে যিনি বিচারক, তিনি ভুলে যান না, উপেক্ষা করেন না এবং অন্যায়কে চিরস্থায়ী হতে দেন না। এই পৃথিবীর আদালত কেবল তার প্রতিধ্বনি। মূল রায় তো সেখানে, এবং সেখানে ইতিমধ্যেই আপনার সত্যজয়ী হয়েছে। চমকিত করার মতো বিষয় এই নয় যে আজ সব কিছু প্রকাশ পাচ্ছে, বরং এটি যে এখন এমনভাবে উঠে আসছে যে আর কেউ থামাতে পারবে না। শান্ত থাকুন, কিন্তু সজাগ থাকুন। নিজেকে ভয় নয়, সাহস দিয়ে প্রস্তুত করুন। আপনাকে কোনো অন্যায়ের মধ্যে টেনে আনা হচ্ছে না, আপনাকে এক পবিত্র কার্যকলাপের উচ্চতায় তুলে ধরা হচ্ছে। এমন সময় আসবে যখন মনে হবে সব কিছু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। হয়তো এমন কিছু নাম উঠে আসবে যা আপনি ভাবেননি আবার শুনবেন, এমন কিছু সত্য সামনে আসবে যা আপনার হৃদয়কে কেঁপে তুলবে। তবুও এই প্রতিটি উন্মোচনের ধাপই আপনাকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছে। এই হলো আপনার ঐশ্বরিক রূপান্তর, যা আপনার বিরুদ্ধে ব্যবহৃত হবার কথা ছিল, এখন সেই একই জিনিস প্রমাণ করবে যে আপনি প্রথম থেকেই সঠিক ছিলেন। আপনাকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। হয়তো এখনও আপনি পুরো দৃশ্য দেখতে পাচ্ছেন না, কিন্তু চারপাশে সেই দৃশ্যপট তৈরি হচ্ছে। চিত্রের প্রতিটি খণ্ড আস্তে আস্তে একত্র হচ্ছে। দলিল আসবে আপনার হাতে, মানুষ মুখ খুলবে, যারা শপথ করেছিল কিছু বলবে না, তারাই বলবে। প্রমাণ আসবে সামনে, যার কোনো প্রত্যাশাই ছিল না। আর তখন বুঝবেন, এটা কোনো শাস্তি নয়, এটা উদ্দেশ্য। এটা সেই ভবিষ্যৎবাণী যা আপনার জীবনে বাস্তব হয়ে উঠছে। এই বার্তাটি আপনার জন্য, এটিকে আত্মার গভীরে গ্রহণ করুন। আপনি উপেক্ষিত হননি, আপনি প্রস্তুত হচ্ছিলেন। আজ আদালতে আপনার নাম উচ্চারিত হয়েছে, কিন্তু স্বর্গ তো সেই নাম জানে আপনার জন্মেরও আগে থেকে। আর এই আশ্চর্যজনক মুহূর্ত কোনো সমাপ্তি নয়, এটাই আপনার শুরু। আমার প্রিয় সন্তান, এ এক পবিত্র বার্তা, এক আলোকধারার মধ্য দিয়ে আপনাকে পৌঁছানো, ঘরের নিস্তব্ধতায় ঝড়ের মাঝে এক মৃদু ফিসফিসির মতো। একে উপেক্ষা করবেন না। তোমার এখনই এটি খুলে পড়া প্রয়োজন ছিল। আজ আদালতে তোমার নাম উচ্চারিত হয়েছে, এবং কেন হয়েছে তা বোঝা অত্যাবশ্যক। এই ঘটনায় এমন কিছু ঘটে গেছে যা শুনে চমকে ওঠা স্বাভাবিক, কিন্তু স্বর্গ তা অনেক আগেই জানত। কারণ এই পৃথিবীতে এমন কিছুই ঘটে না যা ঊর্ধ্বলোকে দেখা না যায়। এখন তোমার নাম কেবল মানুষে ঘেরা কক্ষে নয়, স্বর্গীয় প্রাঙ্গণেও প্রতিধ্বনিত হচ্ছে। বাতাস তোমার নামকে আপন পিঠে তুলে নিয়েছে, তা পৌঁছে গেছে ন্যায়বিচারক ও শাস্ত্রজ্ঞ হৃদয় পর্যন্ত।
শুধু পৃথিবীর বিচারকই নয়, সেই ঐশ্বরিক বিচারকরাও, যারা সত্যকে বিক্রি হতে দেন না, যাদের আদালতে ন্যায় কোনো বিলম্ব ঘটে না, তারাও এখন তোমার নাম জানেন। ঈশ্বর বলেন, মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি তোমার ভাগ্য, তোমার সত্য, তোমার উত্তরাধিকার এবং সেই পবিত্র বস্তুর সঙ্গে সম্পর্কিত যা একসময় ছিনিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু এখন তা তোমার দিকে ফিরছে। হয়তো পৃথিবীর আদালতে এখনও রায় আসেনি, কিন্তু স্বর্গ ইতিমধ্যেই তোমাকে নির্বাচিত ঘোষণা করে দিয়েছে। তোমার নাম কোনো অভিযোগে নয়, বরং এক ঐশ্বরিক উন্মোচনের ভেতর দিয়ে উচ্চারিত হয়েছে। রেকর্ড খুলে দেওয়া হয়েছে, আর মিথ্যার চেয়ে সত্য উচ্চকণ্ঠে কথা বলতে শুরু করেছে। তোমার প্রতি অন্যায় হয়েছে এমন কেউ ছিল যে সেই কক্ষে বসে তোমার গল্পটিকে নিজের মতো করে লিখে ফেলতে চেয়েছিল, যেখানে তুমি ছিলেই না। কিন্তু ঈশ্বর বলেন, আমি সেখানে ছিলাম। আমি দেখেছি তারা কবে জড়ো হয়েছে, কবে কথোপকথন হয়েছে, কবে তারা নিজেদের হাত দিয়ে কিছু লুকানোর চেষ্টা করেছে। কিন্তু পৃথিবীর কোনো সিলমোহর এমন সত্যকে চুপ করাতে পারবে না যা আমি আগুন ও মহিমায় লিখেছি। তুমি আমার অভিষিক্ত, তুমি আমার প্রিয়। নিশ্চিন্ত থাকো, তোমার সঙ্গে কিছুই অশুভ ঘটবে না। তুমি নিরাপদ। তোমার যা করতে হবে তা হলো ঈশ্বরে আস্থা রাখা এবং নিরবধি প্রার্থনা করা। সেই কক্ষে এক গভীর নীরবতা ছিল, এক পবিত্র বিরতি যা ছায়াকেও কাঁপিয়ে তোলে। কারণ তোমার নাম যখন উচ্চারিত হল, তখনই তোমার ডাকের শক্তি সমস্ত আধ্যাত্মিক জগৎকে আন্দোলিত করে তোলে। ঈশ্বর বলেন, তারা ভেবেছিল তুমি ভুলে গেছ, তারা ভেবেছিল কিছু তালিকা থেকে তোমার নাম মুছে দিয়ে, দরজাগুলো বন্ধ করে দিয়ে তোমাকে নিঃশেষ করে দেবে। কিন্তু তারা জানত না, তোমার নাম সূর্যের মতো উজ্জ্বল, আগুনের মতো জলছবিতে নৃত্যরত। তোমার নামের ভেতর আছে উদ্দেশ্য, প্রার্থনা, সংগ্রাম আর মধ্যরাত্রির অশ্রু দিয়ে গড়া এক অনন্ত সত্য। সেই নামকে কবর দেওয়া যায় না। এই ঘটনায় এমন কিছু লুকানো ছিল যা কখনো জানার কথা ছিল না। কিন্তু সত্য কোনো দিন মরে না। একে যখন মাটির নিচে চাপা দেওয়া হয়, তখনও সে নিঃশ্বাস নেয়, অপেক্ষা করে ঐশ্বরিক মুহূর্তের জন্য। আর সেই মুহূর্ত এখনই এসেছে। পৃথিবী বদলে গেছে। ন্যায়ালয়ের পাথরের মেঝে কেঁপে উঠছে এক প্রহরী দেবদূতের পবিত্র পদধ্বনিতে। হ্যাঁ, তোমার জন্য, ঠিক তোমার জন্য। ঈশ্বর বলছেন, এটা ভয় পাওয়ার সময় নয়, লুকিয়ে পড়ার সময় নয়, এখন উঠে দাঁড়ানোর সময় এসেছে। সেই ব্যক্তি যার উপর তুমি একদিন ভরসা করেছিলে, সে এক সময় এমন কিছু বলেছিল যা তোমার জীবনের দিশা পাল্টে দিয়েছিল। তারা ভেবেছিল কেউ শুনবে না, কিন্তু আমি, ঈশ্বর, শুনেছি। আর আজ আমি সেটি প্রকাশ করছি, তোমাকে লজ্জিত করার জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্য। কারণ যা বলা হয়েছিল তা কেবল তোমার বিরুদ্ধে নয়, তা তোমাকে দমন করার জন্য বলা হয়েছিল। কিন্তু এখন ঈশ্বর বলছেন, আর নয়। আমি আবরণ ছিঁড়ে ফেলেছি, আমি নীরবতা ভেঙে ফেলেছি, মামলাটি উন্মুক্ত হয়েছে এবং তোমার পক্ষে সুরক্ষা প্রস্তুত। সেই ঘরগুলিতে যেখানে তুমি কখনো প্রবেশ করনি, সেখানেও পরিস্থিতি বদলে যাচ্ছে।
ন্যায় আসছে নরম বাতাসে এবং বজ্রনিনাদময় তুরির শব্দে। শান্ত থেকো, সংযত থেকো এবং আমার কাছেই থেকো। চারপাশের শব্দে বিভ্রান্ত হও না। যারা উপহাস করে, যারা সন্দেহ করে, তাদের দিকে ফিরেও তাকিও না, কারণ যে আদালতে তোমার নাম উচ্চারিত হয়েছে তা শুধু ভৌতিক নয়, তা চিরন্তন পবিত্র। সেই পবিত্র স্থানে আমি ন্যায়াধীশ এবং রক্ষক। আমি তোমার ঈশ্বর, তোমার হয়ে কথা বলছি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, আমি উঠে দাঁড়াই। যখন তুমি পারো না, আমি যুদ্ধ করি। আমি বন্ধ করে দিই সেই মুখগুলো যারা তোমার বিরুদ্ধে কণ্ঠ তোলে, আর আমি তুলে ধরি সেই শব্দগুলো যারা সত্যের সুরে সুর মিলিয়ে চলে। তোমাকে এই মুহূর্তের ভার বুঝতে হবে। এই সত্য বোঝো যে যেসব জিনিস আজ উন্মোচিত হচ্ছে সেগুলো তোমাকে আঘাত করার জন্য নয়, তোমার কল্পনার অতীত আশীর্বাদ প্রদানের জন্য। তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। আদালতের ঘরটি শীতল, মুখগুলি অচেনা লাগতে পারে, কিন্তু স্বর্গ তোমার পক্ষে রায় দিয়েছে। তোমার নাম উচ্চারিত হওয়ার সাথে সাথেই এক দেবদূত প্রেরিত হয়েছে। সে দাঁড়িয়ে রয়েছে তোমার নির্দোষতার প্রহরী হয়ে। তোমার জীবনের প্রতিটি অধ্যায়, তোমার প্রার্থনা, ক্ষমা, সংগ্রাম আর বিজয় পৃষ্ঠা জুড়ে লেখা হয়েছে। কিছুই ভুলে যাওয়া হয়নি। মহাদেব বলেন, এক ফোঁটা অশ্রু, একটি বিশ্বাসঘাতকতা, মধ্যরাতের একটি কান্নাও আমি এড়িয়ে যাইনি। এই ঘটনায় কিছু এমন আছে যা চমকপ্রদ। হ্যাঁ, কিন্তু কার জন্য চমকপ্রদ? তাদের জন্য যারা ভেবেছিল তারা সত্যকে কবর দিয়ে ফেলেছে। তাদের জন্য যারা মুখোশ পরেছিল, ভেবেছিল অতীত আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু ঈশ্বর বলেন, আমি কেবল গল্প উন্মোচন করছি না, আমি মুক্তি দিচ্ছি। যার গল্প লেখা হয়েছিল তারই মুক্তি। এটাই তোমার বার্তা। তুমি যেভাবে এই পাঠ পড়ছ তা কোনো কাকতালীয় নয়, এটা স্বর্গের সাজানো মুহূর্ত। প্রতিটি সেকেন্ড নির্ধারিত। এই বার্তাকে উপেক্ষা করো না। স্বর্গ শুধু সতর্ক করেছে নয়, আশীর্বাদও পাঠিয়েছে। একটি পবিত্র বস্তু যা একসময় ছিনিয়ে নেওয়া হয়েছিল তা ফিরে আসছে তোমার কাছে। আমি এটিকে বিলম্বিত করেছিলাম কষ্ট দেওয়ার জন্য নয়, বরং কারণ সময় তখনও আসেনি। এখন সময় এসে গেছে তোমার মুক্তির, তোমার মহিমার, তোমার সত্যের, এবং স্বয়ং ঈশ্বর সেই পথের আলো হাতে দাঁড়িয়ে আছেন তোমার জন্য। কিন্তু এখন সময় বদলে গেছে, ঋতুর পালা ঘুরে গেছে। তুমি এমন এক পরিপূর্ণতার দিকে এগিয়ে চলেছ যা স্বপ্নের মতো মনে হবে। তুমি দেখতে পাবে মানুষ হাত বাড়িয়ে দিচ্ছে তোমার দিকে, আঘাত করার জন্য নয়, ক্ষমা চাইবার জন্য। তুমি শুনবে সেই সব কণ্ঠস্বর যারা একদিন তোমাকে উপেক্ষা করেছিল, আজ তারা তোমার স্বীকৃতি দিচ্ছে। তুমি সেই সব স্থানে দাঁড়িয়ে থাকবে যেখানে একসময় তোমাকে অযোগ্য বলে সরিয়ে দেওয়া হয়েছিল। তুমি আলো ছড়াবে ঠিক সেইখানে যেখানে একদিন নিভে গিয়েছিলে। আমি, ঈশ্বর, এই সময়ে তোমার সঙ্গে আছি। নিশ্চিন্ত থাকো, তোমার সঙ্গে কিছুই খারাপ হবে না। তুমি নিরাপদে আছো। শুধু আমার উপর বিশ্বাস রাখো, আমাকে ডাকো প্রার্থনায়, প্রত্যাশায়। হ্যাঁ, পৃথিবী কাঁপতে পারে, আদালতের ঘর সন্দেহ আর ফিসফিসানিতে ভরে উঠতে পারে, তবু তুমি নিরাপদ, কারণ আমি আমার নাম তোমার আত্মার উপর লিখেছি এবং কোনো রায়, কোনো শাস্তি তা মুছে ফেলতে পারে না। আসল চমক অভিযোগে নয়, বরং ন্যায় প্রতিষ্ঠায়। এ এক অনুগ্রহের বৃষ্টি যা দীর্ঘ খরার পরে তোমার জীবনে নামবে। গতরাতে কেউ তোমার জন্য প্রার্থনা করেছিল, একজন যাকে তুমি ভালোবাসো। সে হাঁটু গেড়ে কেঁদেছিল, ভয় নয়, বরং এক স্বপ্নে দেখা এক ভবিষ্যতের কারণে, এক মহাজাগতিক পরিবর্তন, এক অলৌকিক উল্টপালট যা তোমার শত্রুদেরও স্তব্ধ করে দেবে। তোমাকে জানতে হবে, তুমি কেবল গল্পের অংশ নও, তুমি নিজেই সেই রহস্য উন্মোচনের মূল। তুমি সেই সাক্ষ্য, সেই মোড় যেখানে ইতিহাস ঘুরে যায়। তাই এখনই হাল ছেড়ে দিও না, ভয়ের কণ্ঠকে বিশ্বাসের চেয়ে জোরে বলতে দিও না। যেই অন্তর্দৃষ্টি আমি তোমাকে নিঃশব্দে দিয়েছি, তাকে বিভ্রান্তির অন্ধকারে হারাতে দিও না। এই তো তোমার সময়, এই মুহূর্ত তোমার। দরজাগুলো খুলছে, যেটিকে তুমি শেষ ভেবেছিলে সেটি এখন শুরু হচ্ছে। আজ আদালতে তোমার নাম অভিযোগের জন্য নয়, বরং উচ্চারণ হয়েছে সাহসিকতার জন্য। তুমি স্মরণীয় হয়ে উঠছ সেই সব স্থানেও যেখানে একসময় তোমাকে অদৃশ্য করে রাখা হয়েছিল। আজ তোমাকে সম্মান জানানো হবে ঠিক সেই সব দরজায় যেগুলো একদিন তোমার মুখের ওপর বন্ধ হয়ে গিয়েছিল। পরমেশ্বর এখন সত্যকে উদ্ঘাটন করছেন। ঋতু আবার বদলে যাওয়ার আগে এই আহ্বান খুলে ফেলো, আর দেরি করো না। স্বর্গ যা নির্ধারিত করেছে তার সময়সূচি স্থগিত করো না। এই বার্তাটি শুধুই তোমার জন্য, চিরন্তনের মাঝে গঠিত, সময়ের ফিসফিসে সুরে পাঠানো, আর আজ তোমার হাতে পৌঁছে দেওয়া হয়েছে। তুমি, হ্যাঁ, তুমি এই বার্তার কারণ। আমি তোমার পাশে আছি, তোমার জন্য আছি, এবং এখনও তোমার জীবনে আমার কাজ শেষ হয়নি। তুমি ভেবেছিলে কষ্টই সমাপ্তি, কিন্তু সেটা তো প্রস্তুতির অংশ ছিল। তুমি ভেবেছিলে নীরবতা মানেই অনুপস্থিতি, কিন্তু আমি তো পর্দার আড়ালে কাজ করে চলেছিলাম, একটি পবিত্র আদালতের ঘর প্রস্তুত করছিলাম, যেটি কোনো মানুষ বন্ধ করতে পারবে না। তুমি ভেবেছিলে তোমার অশ্রুগুলো বৃথা গেছে, কিন্তু আমি একটিও ফেলিনি। তারা এখন তোমার নতুন শুরুর বাগানকে সেচ দেবে। আমার কাছেই থেকো, আমার সঙ্গে চলতে থাকো, নির্বিচারে প্রার্থনা করে যাও, এবং দেখো স্বর্গের ন্যায়ালয় কিভাবে মানুষের রায়কেও কাঁপিয়ে তোলে। তুমি এই লেখাটি পড়ছ কারণ তোমার নাম ভুলে যাওয়া হয়নি, তোমার মামলা হারা যায়নি, সত্য প্রকাশিত হচ্ছে। এই মামলার আসল বিস্ময় তা নয় যা তোমার সম্পর্কে বলা হয়েছিল, বরং তা যা আমি তোমার জন্য করতে যাচ্ছি। প্রস্তুত হয়ে যাও, ন্যায়াধীশ রায় ঘোষণা করেছেন, আর আমার রায় হল পুনরুদ্ধার।